এমন কোন বান্দাবান্দি বর্তমান জামানায় দুনিয়ায় নাই। কথা ঠিক না বেঠিক? আর সেই গুনাহ মাফের সুবর্ণ সুযোগ এই মাগফিরাতের অংশ।
কোনো দায়িত্ব
তো সেই মাগফিরাতের অংশের মধ্যে আমার আপনার মূল্যবান হায়াত থেকে রোজা রেখে একেবারে শেষ প্রান্তের দিকে এসে উত্তম মজলিস, দামি একটা মজলিস, দ্বীনি তাকাজা মুজাকারার মজলিস।
সাবেক জেলা সাংগঠনিক, থানা আন্দোলন সভাপতি প্রাক্তন শ্রমিক আন্দোলন সভাপতি, এখন নিরবী। সাবেক সভাপতি।
আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হলো, বিশেষ করে আমার দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে যতগুলি কাফেলা আছে, যতগুলি দল আছে, প্রত্যেকটা দলের ব্যাপারে যদি আমি আপনি একটু পর্যালোচনা করি, কম আর বেশি ত্রুটি আছেই। কথা ঠিক না বেঠিক? আমার দলেও ত্রুটি নাই তা না, কিন্তু সেই ত্রুটিগুলির আসলে শিকড় পাওয়া যায় না। কি বলেন? একজনে না যাই না না বুঝা বলতে পারে, কিন্তু যারা জানে তাদের সাথে যখন মোজাকারা হয়, যেই ভুলটা উত্থাপন করে ওই ভুলের কোনো শিকড় পাওয়া যায় না। তে এমন একটা দলের ব্যানারে আমাকে আপনাকে আসার বসার কিছু দিনের কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, এতে আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ ছোট হয় না বড় হয়? অনুরোধ করবো অন্তর অন্তর স্থল থেকে জোরে সোরে শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, কথা লম্বা না, কথা একেবারে সার সংক্ষেপ। ভূমিকার মধ্যে আয়াতের একটা অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছেন, কোরআনে পাক নাজিল করেছি আমি রমাদান মাসে। জোরে বলি সুবহানাল্লাহ। এর একটা কারণ আছে না বলেন? আর মূলত রমজান মাসের কোনো দাম নাই। রমজান মাসের কি নাই? দাম নাই। তার কারণ রমজানের বাহিরে যে দিনগুলি, ওই দিনগুলিও তো আল্লাহ দিছেন। কি বলেন? যে রাতগুলি, সেই রাতগুলিও তো আল্লাহ দিয়েছেন। তো রমজানের এত দাম কেন হলো, এটা একটা চিন্তার বিষয়। সেই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পরিষ্কার করে দিয়েছেন। রমজানের দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়েছেন শুধুমাত্র একমাত্র কোরআনের জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি একটু যাচাই করে দেখেন, কোরআনের সাথে যে স্পর্শ অর্থাৎ সংমিশ্রণ হয় তার দামই বেড়ে যায়। কি বলেন? আমাদের ছোট সময় মাদ্রাসায় যখন পড়ছি তখন বাজারে কাঠের রিহাল পাওয়া যেত। আর এই কাঠের রিহালগুলি কিন্তু তৎকালীন সময় দামি কাঠ দিয়ে বানাইতো না, মান্দারের কাঠ দিয়ে অধিকাংশ বানাইতো।
তো আমরা সবাই জানি আমাদের দেশ হিসাবে সবচাইতে কম দামা কাঠ মান্দারের কাঠ, কি বলেন? হ্যাঁ, তো এই মান্দারের কাঠের দাম বাজারে সবচেয়ে কম, কিন্তু এই মান্দারের কাঠটা যখনই কোরআনের সাথে লাগছে, কোরআনেও চুমা খায়, মান্দারের কাঠেও চুমা খায়। খায় কি খায় না? জুজদান কোরআন শরীফের সাথে একটা কাপড় দিয়া, বর্তমানে এটা খুব কম দেখা যায়, তাকের উপরে রেখে দেয়। আগে এটার হেফাজত গুরুত্ব খুব বেশি ছিল। আমরা যখন প্রথমেই কোরআন শরীফ হাতে নিছি, তখন একটা ওই গিলাফ বা জুজদান বানায় দিছে, পড়ার শেষে ওটা কোরআন শরীফ কোরআন শরীফটার ভিতরে ঢুকাইয়া এরপর সুন্দরভাবে বাইরে এরপরে রাখতাম। এই জুজদানটাও কিন্তু তৎকালীন সময় কোনো দামি কাপড় দিয়ে বানানো হইতো না, টুকরা কাপড়, এ রঙের এক টুকরা ও রঙের এক টুকরা মিলাইয়া, তার কারণে ওই তো বেশি গুরুত্বপূর্ণ মনে করতো না, বানাইতো। যখনই এই কাপড়ের টুকরাটা বিভিন্ন রঙের ঢঙের কাপড়ের টুকরাটা কোরআনের সাথে লাগছে, কোরআনের সাথে লাগার কারণেই ওই কাপড়টা দামি হয়ে গেছে। তা আমি আপনি মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় গৌরব করে বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ সর্ব উচ্চ দাম দিয়া আমি আল্লাহ বানাইছি বনি আদমকে। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু এই কোরআনে পাকের মধ্যে আবার আর এক জায়গার মধ্যে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষ সবচেয়ে নিকৃষ্ট, আশরাফুল মাখলুকাত এক জায়গায় সর্ব উৎকৃষ্ট, আবার সর্বনিকৃষ্ট। এর ভিতরে একটা কারণ আছে কি নাই? কারণ একটাই, প্রিয় উপস্থিতি, একটাই কারণ, এই আদনা মানুষটা যখন কোরআনের সাথে সম্পর্ক কায়েম করবে, সে সর্বোচ্চ দামি হয়ে যাবে। আর এই এই মানুষটা যখন কোরআনের থেকে বিচ্যুত ঘটবে, আলাদা হয়ে যাবে, দূরে সরে যাবে, ও সবচেয়ে নিকৃষ্টতম মানুষ হবে। শুধু তাই না, নিকৃষ্টতম মানুষ বলেই ক্ষান্ত হলে তো একটা বিষয় ছিল, তবু মানুষের মধ্যে থাকা যেত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র কি বলছেন, যে চতুর্পায় জানোয়ার তার চাইতেও খারাপ, তার চাইতেও কি খারাপ। তো কথা লম্বা করব না, এই কথাটার মূল কারণ উদ্দেশ্য হলো এই রমজান মাস কোরআন নাজিলের মাস। কোরআনের জন্য রমজানের দাম বাড়ছে, কোরআনের জন্য আদনা কাপড়ের দাম বাড়ছে, কোরআনের জন্য সবচাইতে বাজারে কম দামা কাঠটা দাম বাড়ছে। কিন্তু আমি আপনি আদনা মানুষ ছিলাম, আমরা কি একটু দাম চাই না? সবাই চাই, এখনো সবাই মুখে কথা বলেন না, সবাই চাই। কারা কারা চাই একটু হাত দিয়ে? আলহামদুলিল্লাহ, হাত নামাই, আলহামদুলিল্লাহ, দিলটা বড় খুশি লাগলো। তো কোরআনের সাথে ওই যে সেই বর্তমান রসুলের ভালোবাসার লোকের তো অভাব নাই, কি বলেন?
এটা হচ্ছে বয়েল বয়লে বয়লে বাজারে আসেন।
একদল আছে নামাজ পড়ুক চাই না পড়ুক, আজানের মধ্যে যখন আসাদুল মুহাম্মদ রাসূলুল্লাহ বলা হয় এরকম চোখে টানে, কিন্তু নামাজের জামাত দাঁড়ায় যাইতেছে, কি ভাই যান যান আসতেছে, নামাজ পড়ে বের হয়ে আসছে ওখানেই বসা, সে কিন্তু ওই চোখে টানছে।
বয়লে বয়লে বাজারে এসে একটু এদিকে এসে একটা ব্রিজ আছে।
এরকম আবেগওয়ালা উম্মত বর্তমান দুনিয়া আছে না? হুজুর আপনি কি ওয়াজ করবেন? আপনার চাইতে ভালো ওয়াজ জানি, কোরআনের কি জানেন আপনি? দুই দুই পাতার মৌলবী কোরআনের ব্যাগ। হ্যাঁ, ও দেখ আমার তো বল, হ্যাঁ, কোরআনের ব্যাখ্যা তর্জমা আপনার চাইতে বেশি জানি, কিন্তু যদি আপনাকে বলা হয় যে ঠিক আছে আপনি সূরা ফাতিহাটা একটু পড়েন, বড় কষ্ট হবে, কি বলেন? তো কোরআনের সাথে সম্পর্ক করার মতন করতে হবে, জোড়ার মতন জুড়তে হবে। আর সেই জোড়ার মতন যদি জুড়তে হয়, করার মতন যদি করতে হয়, তাহলে কোরআনের সর্ব বিষয়ে আমার আপনার জানা বোঝার দরকার আছে কি নাই? আর সেই কোরআনের সর্ব বিষয়ের উপরে জানা বোঝার জন্যই কিন্তু মূলত আমরা যাকে মুরব্বী মনে করি বা দাবি করি, তাদের পক্ষ থেকে বিশাল এক কর্মসূচি আমাদের উপরে দেওয়া হয়েছে। কথা ঠিক না বেঠিক? যে কর্মসূচির ব্যাপারে দল সম্পর্কে বলা হয় যে এই চরমোনাই এমন একটা কাফেলা, যেই কাফেলাটা প্রত্যেকটা বিষয়ের উপরে মেহনত করে, প্রত্যেকটা বিষয়ের উপরে কি মেহনত করে। মূল কাজ কয়টা? সবাই তো জবানে বলি, চারটা: দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ।
জিহাদ।
আপনি দেখবেন কিছু কাফেলা এই দেশে আছে যারা শুধু দাওয়াত দেয়, তাজকিয়াও নাই, জিহাদেও নাই, তালিমটা আংশিক। তালিমটা কি আংশিক। আবার কিছু কাফেলা আছে সারা দিন রাত তারা শুধু